আমরা দুই সতীন মিলে জামাইকে আবারও বিয়ে দিতে যাচ্ছি। আর আজকে কিন্তু কথাটা আমি একদমই ফান করে বলতেছি না, সিরিয়াসলি বলতেছি। কি কারণে কথাটা বলছি আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখলেই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? এদিকে জামাইয়ের আরেকটা বিয়ের কথা বলতে না বলতে আমার চেহারায় দাগ পড়ে গেছে। মানে নতুন আরেকটা বউ আসবে, তাকে বেশি বেশি ভালোবাসতে হবে না, এই কারণে এখনই আমার যত সৌন্দর্য আছে একদম সব নষ্ট হয়ে যাচ্ছে। যেই জিনিস আমার জীবনেও হয় নাই, এই প্রথমবার এসে গালে নাকি তেল ছিটকে পড়ে। আপনাদের কারোর সাথে কি এমনটা হয়েছে নাকি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর জামাইও কেমন দেখেন, আমাকে একটা ক্রিম এনে দেয় নাই, যে ক্রিমটা এনে লাগাইলে এদিকে কোনো দাগ পড়বে না। এনে তো দিছে, একদিন পরে যখন দাগটা পড়ে গেছে। আসলে জামাইয়েরও কোনো দোষ নাই, আমাদের ঘরে অনেক অনেক ক্রিম থাকে, আর আমার শাশুড়ি আম্মা তো নার্স, সেও অনেক কিছু রাখে, ভাবছে যে আমি সেখান থেকে কিছু একটা নিয়ে লাগিয়ে ফেলবো। লাগাইছিলামও, কিন্তু পরের দিন এই জায়গার মধ্যে কিভাবে যেন একটা গুঁতা লাগছে, গুঁতা লেগে রক্ত টক্ত বের হয়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তখন একটা ক্রিম এনে দিছে, কিন্তু লাভ হয় নাই, এখনো একটা ঝাপসা ঝাপসা দাগ রয়েই গেছে, আপনারা হয়তো ক্যামেরাতে বুঝতে পারতেছেন। আর এই যে আপনারা সবসময় বলেন যে বড় সতীন কেন ঘরের কোনো কাজ করে না, দেখেন সামান্য একটা আম কাটতে আসছে, এর মধ্যে আব্দুর রহমান কান্নাকাটি করে মোড়ামুড়ি করে আমার সতীনের কোলে গিয়ে বসে আছে, সামনে বটি রাখা, এর মধ্যে যদি বাচ্চা এসে এরকম করে কেমন লাগে বলেন তো। আর সব সময় কাজের টাইম আব্দুর রহমান এমন করে, তো সব সময় যদি বাচ্চা এভাবে জ্বালাইতে থাকে, কোনো মায়ের কি ইচ্ছে করে যে আমি কাজটা করবো? আর আমি তো আসি কাজে হেল্প করার জন্য, এই কারণে এত পেঁচাল না পেরে আমি ঘরের সমস্ত কাজ করি, আমার সতীন বাচ্চাদেরকে সবসময় সামলায়, আমি আবার বাচ্চাদেরকে সামলাতে পারি না। এটা হচ্ছে দুইজনের একটা মানে কি বলবো কপাল পোড়া আর কি। গাইস, আমাদের মেয়ে কিন্তু দিনে দিনে ব্লগার হয়ে যাচ্ছে, কয়েকদিন পরে আপনারা আমাতুর রহমানের ব্লগও কিন্তু পেতে যাচ্ছেন। মানে ক্যামেরার সামনে এসে মাশাআল্লাহ কি যে ঢং করে এখন, আপনারা আস্তে আস্তে আরেকটু ভিডিওর পরে গেলেই দেখতে পাবেন। আর আব্দুর রহমান মানে ও যে কবে ঠিক হবে আল্লাহই জানে, ক্যামেরা দেখলেই মনে হয় যে ওর মুখ থেকে হাসি চলে যায়, ও কি করবে না করবে কিছুই বুঝতে পারে না, কিভাবে ক্যামেরা থেকে শুধু দূরে যাবে সেটাই চিন্তা করে। যাই হোক গাইস, এবার মূল কথায় আসি, আমরা দুই সতীন মিলে জামাইকে কেন আবারও বিয়ে দিতে যাচ্ছি। সত্যি বলতে আমি সতীন হয়ে আসার পর থেকে আমার জামাইকে এত আজে বাজে কথা শুনতে হয়েছে যে সে নাকি নিজে আমাকে বিয়ে করে আনছে, আমার সতীন আমাকে আনতে চায় নাই, আবার আমি নাকি পরকীয়া করে আমার জামাইকে বিয়ে করছি, অথচ বিয়ের আগে আমার জামাইয়ের সাথে আমি কথাও পর্যন্ত বলি নাই। এই জিনিসটা আমার পরিবারও বিশ্বাস করতে চায় না, তারাও আমার জামাইকে আজে বাজে কথা বলতেই থাকে। এমনকি কয়েকদিন আগে এমন উল্টাপাল্টা কিছু কথা বলছে, আমি তাদেরকে বলি যে আপনারা কথাগুলো একটু সাবধানে বলবেন, না হলে আমি সত্যি সত্যি আরও বাকি দুই সতীন নিয়ে আসবো, চারশো তিন হওয়ার পর কিন্তু আপনাদের কিছু বলার মতো আর মুখ থাকবে না। আর আমাদের দুই সতীনের কিন্তু সতীন হওয়ার আগে থেকেই স্বপ্ন ছিল যে আমরা চার সতীন হব, অনেক বড় একটা সংসার হবে আমাদের, সবাই মিলেমিশে সুখে শান্তিতে সুন্দর একটা পরিবার হবে আমাদের। যদিও আমি সতীন হয়ে আসার পর কিছু জিনিস রিয়েলাইজ করে বুঝতে পারি যে না, আমরা দুইজনই ঠিক আছে, আর বাকি দুইজন আর আনতে হবে না। কিন্তু এখন আমার মনে হচ্ছে যে বড় সতীনই ঠিক ছিল, চার সতীনই ঠিক আছে। যেহেতু মানুষ আজে বাজে কথা বলবেই, তো চার সতীন নিয়ে সংসার করি। আর চার সতীনের কিন্তু অনেকগুলো ফায়দা আছে, তার মধ্যে একটা ফায়দা হচ্ছে আমাদের চার সতীনের যদি চার পাঁচটা করেও বাচ্চা হয় তাহলে কিন্তু তিরিশটা বাচ্চা হয়ে যাবে। তাহলে আমাদেরকে মানুষজন আর কিছু বলার সাহসই করবে না। এমনকি আপনারা যারা আমাদেরকে আজে বাজে কমেন্টগুলো করেন, তারা কমেন্ট করার আগে চিন্তা করবেন যে ওদেরকে কি কোনো নেগেটিভ মন্তব্য করব নাকি, না হলে তো আমাদেরকে পঞ্চাশ জন এসে ধরে কি যে করবে আল্লাহ জানে। যাই হোক, এখন আমি আপনাদেরকে একটা মজার কথা বলি। বাংলাদেশে কিন্তু রিসেন্ট পাকিস্তানের জনপ্রিয় একজন হুজুর আসছে। পাকিস্তানের দুইজন হুজুরকেই কিন্তু আমরা খুব ভালোভাবে চিনি। একজন হচ্ছে মাওলানা তারিক জামিল, আরেকজন হচ্ছে তারেক মাসুদ। বাংলাদেশে কিন্তু রিসেন্ট তারেক মাসুদে আসছে। তিনি বাংলাদেশে এসে চার বিয়ের বয়ান দেওয়া শুরু করে দিছে। সেখানে বাংলাদেশের কিছু শ্রোতা তাকে প্রশ্ন করছে যে হুজুর, এমনিতেই তো আমাদের বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, তার উপর যদি চার বিয়ে করি সন্তানও তো অনেক বেশি হবে, সেগুলাকে জায়গা দিব কই? যেগুলো আছে সেগুলোতে মানে তাদেরকেই তো জায়গা দিতে পারতেছি না। তখন হুজুর রিপ্লাই দিছে যে যখন জনসংখ্যা বেশি হবে তখনই না বর্ডার ক্রস করবে, পুরা বিশ্বে বাংলাদেশের মানুষজন ছড়িয়ে যাবে, সবাই বাংলাদেশকে চিনতে পারবে, আর এতে ফায়দা হচ্ছে বাংলাদেশে প্রচুর পরিমাণে রেমিটেন্স আসবে। মানে হুজুরের কথা শুনে আমি হাসতে হাসতে শেষ যে হুজুর এটা কি একটা মানে থিওরি দিল। আমি কিন্তু বিয়ের আগে থেকে হুজুরের চার বিয়ের বয়ানগুলো শুনে আমার কাছে খুব মজা লাগে। হুজুর খুব ফান করে কথা বলে, আপনাদের কাছেও ভালো লাগবে। যাই হোক, এখন আবার কিছু আপুরা বলতে পারেন যে এত বড় বড় কথা বলতেছেন, আপনারা যে ব্লগ করতেছেন এটা করা কি ঠিক? আমাদের প্রশ্নের জবাবটা দেন। আপু দেখেন, মানুষের জীবনে অনেক ভুল থাকে, আপনারা মানে মানুষের ভালো দিকগুলো অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করেন। যেমন যারা সতীনের সংসার করে তাদের মনের মধ্যে কিন্তু কখনোই হিংসা জিনিসটা থাকে না, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার সতীনের ক্ষেত্রেই আমি এখনো পর্যন্ত তার মনে কোনো হিংসা দেখি নাই। যদি হিংসা থাকতো তাহলে কিন্তু তারা সতীনের সংসার করতে পারতো না, ঠিক আছে? আর আপনারা অনলাইনে যাদেরকে দেখছেন যে ভাইরাল হওয়ার জন্য সতীন আনছে, তাদের ক্ষেত্রে হয়তো বিষয়টা অন্যরকম, কিন্তু যারা বাস্তবে সতীনের সংসার করে তাদের মনের মধ্যে আর যাই হোক হিংসা জিনিসটা নেই। আমাদের দুই সতীনেরও কিন্তু বাস্তবে সাড়ে তিন বছরের সংসার। আমরা অনলাইনে আসছি নতুন নতুন, তাই আপনারা অনেকেই ভাবেন যে আমরা হয়তো বা নতুন সতীন হয়েছি, এমনটা কিন্তু মোটেও না। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।